Welcome to competitive skyline. বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ইন্ডিয়ান জিওগ্রাফি থেকে কিছু পৃথিবী বিখ্যাত চ্যানেলসমূহ ও তাদের অবস্থান। সেই সঙ্গে আমি কিছু প্রণালী এবং তারা কোথায় পৃথক হয়েছে, কোথায় যুক্ত হয়েছে সেটিও তোমাদের আলোচনা করে দেব। তো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমটি দেখো, প্রথমে বলছে ফ্লোরিডা প্রণালী। এটি ফ্লোরিডা ও বাহামা দ্বীপপুঞ্জে অবস্থিত। ফ্লোরিডা প্রণালী আটলান্টিক ও মেক্সিকো উপসাগরকে যুক্ত করেছে। নেক্সট দেখো, জিব্রাল্টার প্রণালী। এটি স্পেন ও আফ্রিকা মহাদেশের মধ্যে অবস্থিত। জিব্রাল্টার প্রণালী ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরকে সংযোজনকারী একমাত্র প্রাকৃতিক পথ। নেক্সট স্লাইড দেখো, বেরিং প্রণালী। বেরিং প্রণালী আমেরিকার আলাস্কা ও এশিয়া মহাদেশের মধ্যে অবস্থিত। বেরিং প্রণালী এশিয়া ও আমেরিকা মহাদেশ দুটিকে পৃথক করেছে। বেরিং প্রণালীটি উত্তর প্রশান্ত মহাসাগরের বেরিং সাগরকে উত্তর মহাসাগরের চুচকি সাগরের সাথে যুক্ত করেছে। নেক্সট দেখো, পক প্রণালী। পক প্রণালী ভারত ও শ্রীলঙ্কার মাঝে অবস্থিত। এটি তামিলনাড়ু ও শ্রীলঙ্কাকে পৃথক করেছে এবং বঙ্গোপসাগর ও আরব সাগরের মধ্যে যুক্ত করেছে। নেক্সট দেখো, বাব এল মান্ডেব প্রণালী। বাব এল মান্ডেব প্রণালীটি সৌদি আরব ও আফ্রিকা মহাদেশের মধ্যে অবস্থিত। এটি লোহিত সাগর ও আরব সাগরকে যুক্ত করেছে। নেক্সট দেখো, ডোভার প্রণালী। এটি ইংল্যান্ড এবং ইউরোপের মাঝে অবস্থিত। ডোভার প্রণালী আটলান্টিক মহাসাগর ও উত্তর সাগরের সাথে যুক্ত হয়েছে এবং ইংল্যান্ড ও ফ্রান্সকে পৃথক করেছে। তো বন্ধুরা, তোমরা দেখছো কম্পিটিটিভ স্কাইলাইন। কম্পিটিটিভ স্কাইলাইন দেখো, আমাদের লোগোটি দেওয়া আছে। উল্টে দিয়ে ভাগ্যের চাকা, নিজেই আঁকি ভাগ্যরেখা, ব্যর্থতা তোর সাধ্য কি আর, পারলে তবে আমায় ঠেকা। বন্ধুরা, তোমরা দেখছো কম্পিটিটিভ স্কাইলাইন। এখানে যত ধরনের গভর্নমেন্ট জব আছে, সব ধরনের গভর্নমেন্ট এক্সামের সমস্ত ধরনের ম্যাটেরিয়ালস, মক টেস্ট, ডেসক্রিপটিভ আমরা তোমাদের ফ্রিতে প্রোভাইড করব এবং প্রতিটি সাবজেক্টের টপিক ওয়াইজ ভিডিও আসতে চলেছে। তো বন্ধুরা, আশা করি আমাদের এই ক্লাসগুলি তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো সাথে থেকো, পাশে থেকো আর দেখতে থাকো কম্পিটিটিভ স্কাইলাইন, এক নতুন পথের দিশারি। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং ভালো লাগলে লাইক করবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর যারা অ্যাসপিরেন্ট বন্ধু আছে তাদেরকেও বলবে চ্যানেলটি দেখার জন্য। তো বন্ধুরা, আবার আমরা পুনরায় স্লাইডে ফিরে আসি।
দেখো, এবার এতক্ষণ আমরা বললাম প্রণালী সম্পর্কে, এখন আমরা জানবো পৃথিবী বিখ্যাত কিছু চ্যানেল সম্পর্কে। প্রথমেই দেখো দেওয়া আছে 8 degree channel. 8 degree channel Bharat মহাসাগরের মাঝে অবস্থিত। এটি মালদ্বীপ ও লাক্ষাদ্বীপকে যোগ করেছে। নেক্সট দেখো 9 degree channel. 9 degree channel আরব সাগরের মাঝে অবস্থিত। এটি লাক্ষাদ্বীপ ও ভারতের মিনিকয় দ্বীপপুঞ্জের মধ্যে যোগসূত্র সৃষ্টি করেছে। নেক্সট এবং আজকের লাস্ট স্লাইড 10 ডিগ্রি চ্যানেল। ভারত মহাসাগরে অবস্থিত 10 ডিগ্রি চ্যানেল। 10 ডিগ্রি চ্যানেল ভারতে অবস্থিত আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে যোগ সাধন করেছে 10 ডিগ্রি চ্যানেল। লাস্ট কোশ্চেনটি আজকে দেখো ইংলিশ চ্যানেল। এটি কি করেছে? উত্তর সাগরে অবস্থান করেছে এবং এটি লন্ডন ও ফ্রান্সের মধ্যে যোগ সাধন করেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের ভিডিও। তোমাদের ভিডিওটি কীরকম লাগলো সেটি আমাদেরকে জানাবে, কমেন্ট করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেলটি। আর তোমরা কী ধরনের ভিডিও চাও সেটিও আমাদেরকে জানাবে। Thanks for watching.